হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো এখন দেখব গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটির বা মনের মানুষটির। তো কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, রোজ যেটা বলি আজও সেটা বলছি বন্ধুরা, এটা মনে রেখে দেখবেন, কারণ এটা জেনারেল রিডিং, এটা কারো কিন্তু পার্সোনাল রিডিং নয়, কারণ পার্সোনাল রিডিং সম্পূর্ণ আলাদা হয়। পার্সোনাল রিডিংটা হয় তা শুধু আপনার জন্যই হবে, আর জেনারেল রিডিংটা অনেকের এনার্জি মিলিয়ে আমাদের বলতে হয়, ঠিক আছে, অনেকের এনার্জি আমাদের আসে। তাই জন্য যে কোনো ট্যারোট রিডার দেখে, রিডিং দেখে আপনারা কোনো ডিসিশন নেবেন না, সিদ্ধান্ত নেবেন না। তার আগে কিন্তু নিউমোলজিটাও একটু দেখে নেবেন, রিলেশনশিপে যান না বা আপনি বিয়ে করার যদি ছেলে মেয়ে হন তাহলে বলবো একবার আপনার ডেটগুলো জেনে নেবেন, জেনে নিয়ে তবেই কিন্তু আপনি এগোবেন। তাতে কি হবে, আপনাকে হয়তো দেখা গেল এখনকার দিনে যা চলছে তাতে রাত দিন ডিভোর্স, আঘাত পাওয়া, কষ্ট পাওয়া। দেখুন আমাদের কাছে যেসব ক্লায়েন্ট আসে সেটাই তো আমরা জানি না, কান্নাকাটি করছেন, এটা যদি জেনে নেন তাহলে তো কান্নাকাটিটা আর করতে হয় না, সেইটা আপনার দিকে আপনি সেফ সেভ হচ্ছেন, আপনার দুজন দুজনকে প্রচন্ড ভালোবাসবেন এবং দুজনে সাকসেস হবেন। এবং আপনারা হয়তো দেখা গেল যে বিয়ে করবেন, বিয়ে করলেও আপনারা দুজনে ভালো থাকবেন, কমিউনিকেশন সুন্দর থাকবে, গ্রোথ থাকবে আপনাদের, এই জিনিসগুলো কিন্তু আপনারা পাবেন। তো যাই হোক, তার জন্য আমি কোনো আলাদা চার্জ নেই না, আমি চার্জ আমার আগে থেকেই করা, আর এখন আমি যেটা করি সেটা কোনো চার্জ দিয়ে আমি করি না। হুম তো যাই হোক, এখানে আমার বলার আছে যে একটাই কথা বলবো আপনাদের, আপনারা এই জন্যই শোনো, কোনো ডিসিশন নেবেন না এমন করে যে যে ডিসিশনটা নিলে আপনাদের ভবিষ্যতে অসুবিধা হয়, সেরকম কোনো ডিসিশন না নিয়ে নিজেরা একটুখানি নিজেদের কথা, ভবিষ্যতের কথা একটু ভেবে মিশুন, তাহলে হয়তো কষ্টটা, আঘাতটা পাবেন না। বন্ধুরা, খুব কষ্ট হয়, সবাই কান্নাকাটি করেন, এসে বলেন সবকিছু। তো যাই হোক, এখন আমি ওনার সোল কার্ড দেখছি। হ্যাঁ, সোল কি বলছে, ওনার সোল কি বলছে। সোল কার্ডে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, উনি ওনার হয়তো বিয়ের দেখাশোনা চলছে, সেটা বিয়ের জন্য হয়তো প্রস্তুতি চলছে, সেটা আপনার কাছ থেকে গোপন করছেন এবং আপনার কাছে অনেক কিছুই গোপন করছেন। এখন আপনার থেকে পালিয়ে বেশ বাঁচতে চাইছেন, মানে আপনার সামনাসামনি হতে চাইছেন না এই মুহূর্তে। তো ওনার একটা বিয়ের হয়তো কথাবার্তা চলছে কোনো কোনো বন্ধুদের, আবার কোনো কোনো বন্ধুরা হয়তো বিবাহিত, আপনার পার্টনার বিবাহিত, এটাও দেখা যাচ্ছে। প্রচুর বুদ্ধি রাখেন উনি, উনি কোনো কিছুই আপনার কাছে শেয়ার করেন না, আপনার কাছে বলতে চান না। তবে আপনার ইনটিউশন পাওয়ার খুব ভালো, আপনি বুঝতে পারেন, যার জন্য আপনি সরে এসেছেন। এটা সুবিধার মানুষ নয় হয়তো আপনার জীবনে, কিন্তু এখানে দেখা যাচ্ছে প্রচুর বুদ্ধি রাখেন। তবে তার মধ্যে কিছু ছেলে মানুষই করে ফেলেছেন, সেই ছেলে মানুষের বুদ্ধির জন্য উনি কিন্তু একটা শিশু সুলভ ব্যাপার রয়েছে ওনার মধ্যে, হুটপাট একটা ডিসিশন নিয়ে নেন। এখানে উনি কিন্তু চিন্তা করছেন যে উনি যে পজিশনটাতে পৌঁছবেন বা একটা রাজার মতো পজিশনে উনি যাবেন, এরকম একটা চিন্তা ভাবনা ওনার মধ্যে রয়েছে। তবে আপনাকে কিন্তু একটা রানীর মতো দেখেন এবং আপনি আপনার যে ইনটিউশন পাওয়ার আছে বা আপনি যে অনেক কিছু বুঝতে পারেন, বলতে পারেন, সেগুলো কিন্তু উনি জানেন। এটাও কিন্তু চিন্তা করেছেন গতকাল রাতে যে আপনি কি করে বলতে পারেন, কি করে বুঝতে পারেন। তো উনি কিন্তু এখন আপনার থেকে পালিয়ে বেড়ানোর জন্য একটা চিন্তা ভাবনা করছে, কারণ ওনার যে সম্পর্কই হোক, উনি বিয়ে বিবাহিত হোক বা থার্ড পার্টি থাক বা কিছু যাই থাক না কারণ আমি জানি না, বা বিয়ে হয়েছে ডিভোর্সই হোক, হতেই পারে। উম আবার হয়তো একটা কোনো কিছু বিয়ে করবে বা অ্যাচিভ করবে, এরকম একটা চিন্তা ভাবনা রয়েছে। আর বিয়ের তো কার্ড এসছেই, অ্যাচিভ করার তো সেটা পরের কথা। হুম এখানে দেখা যাচ্ছে যে উনি আপনাকেও কিন্তু ভীষণ একটা সুন্দর ভাবে শ্রদ্ধা করেন বা মানেন, বা আপনার কথা খুব বলতে চান কিন্তু বলতে পারছেন না, এরকম কিন্তু চিন্তা ভাবনা উনি করেছেন। এবং আপনার থেকে এখন পালিয়ে বেড়ানোর মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যে আপনার থেকে যেন মনে হচ্ছে উনি পালিয়ে বেড়াতে পারলে বাঁচেন, নো কন্ট্যাক্ট আছেন বা অল্প স্বল্প হয়তো আপনাদের কথাবার্তা হয় বা এস এম এস হয়, কিন্তু উনি কিছু বলতে চাইছেন না। হুম উনি গোপন করতে চাইছেন। ওনার বিয়ের কথাবার্তা চলছে। যাদের অল্প বয়সী তাদের কিন্তু মিলবে এটা, আর যাদের বেশি বয়সী তাদের হয়তো ডিভোর্সি আপনার পার্টনার, বা এমন ভাবে থার্ড পার্টির সাথে জড়িত রয়েছেন যে সেটা বলতে চাইছেন না আপনাকে। সেটা দেখছি কি আসছে। আমি এবার সিচুয়েশনটা দেখব। সিচুয়েশনটা কি বলছে। গতকাল রাতে কারেন্ট ফিলিংস প্রচুর পরিশ্রম করছেন, প্রচুর পরিশ্রম করছেন উনি, ওনার গোল অ্যাচিভের জন্য প্রচুর পরিশ্রম করছেন। আর উনি যে পরিশ্রমটা করছেন তাতে করে উনি কিন্তু আর পারছেন না বোঝা টানতে। সেই দায়ভারটা কিন্তু উনি নিজে নিয়েছেন, এই দায়টা ওনাকে কেউ দেননি। ওনার এই পেজের কার্ড দেখুন এখানেও চলে এসেছে, সিচুয়েশন কার্ডেও উনি জাগলিং করছেন, ব্যালেন্স করে চলছেন। দেখুন কার্ড দেখলে বুঝতে পারবেন জাগলিং করছেন কিভাবে এক পায়ে দাঁড়িয়ে। মানে ওনার এরম একটা পরিস্থিতির মধ্যে চলছেন, উনি না কাউকে বলতে পারছেন, নিজের কষ্ট নিজের ভিতরে, নিজের যন্ত্রণা নিজের ভিতরে রেখে দিয়েছেন, আপনাকেও বলতে পারছেন না, উনি হয়তো কাউকেই জানাতে পারছেন না। দেখুন ডিপ্রেশনে কতটা মন খারাপ করে বসে আছে। দেখুন এখানে তিনটে কাপ রয়েছে, কিন্তু উনি তাতেও সন্তুষ্ট নয়। এই সন্তুষ্ট না হওয়ার জন্যই কিন্তু ওনার আজকে এই পরিণতি। কারণ উনি ভেবেছিলেন, ও হো নাম্বারগুলো বলিনি কার্ডের, যাই হোক ভুলে গেছি। এখানে ছ সিক্স এসছে, এইট এসছে, টু এসছে, ফোর এসছে, ঠিক আছে। এই কটা কার্ড ছিল সোল কার্ডে। হয়তো সেটা আপনার পার্টনারের জন্ম তারিখ হতে পারে, বিয়ে হতে পারে, বা যে কোনো স্মরণীয় দিন, চাকরির প্রথম দিন হতে পারে, বিজনেসের প্রথম দিন হতে পারে, বা ওনার সন্তান যদি থাকে, সন্তান হয়েছে, সে আনন্দের প্রথম দিন হতে পারে। এগুলো কিন্তু অনেক কিছু বোঝায়। এই ডেটগুলো জানার জন্য আপনাদের একটা কিউরিওসিটি থাকে, সেই জন্য ডেটগুলো সোল কার্ডে বলা শুরু করলাম। আর কোনো কার্ডে বলবো না, কারণ এত কার্ড আমি নিই, যেহেতু এত নাম্বার বলা আমার পক্ষে অসুবিধা হয়ে যাবে। অসুবিধার কিছু না, সময় লাগবে। কি দরকার আছে এই নাম্বার জেনে আপনাদের কি হবে, আমি তো বুঝতে পারি না কিছু। অনেকের ইয়ে থাকে আপনাদের মধ্যে যে রাশি, আপনাদের মধ্যে থাকে যে সংখ্যা, এই সংখ্যাগুলো নিয়ে জল করে খাবেন, কিচ্ছু কাজে লাগে না। যেটা আসল বক্তব্য সেটা শুনুন। আপনাকে এখন মনে করেন যে উনি একটা পাস্ট লাইফের সম্পর্ক বা টুইন ফিল্ম সম্পর্ক। তো টুইন ফিল্ম সম্পর্ক কি হয়, পাস্ট লাইফের সম্পর্কটা হয়, বা ধরুন টুইন ফিল্ম সম্পর্ক, এখানে অ্যাঞ্জেল গাইডেড আছে। উনি এখন চিন্তা ভাবনা করছেন গতকাল রাতে যে এর থেকেও আরো অর্থ আমাকে উপার্জন করতে হবে, আমি এমন একটা পজিশনে পৌঁছবো। থার্ড পার্টির কার্ড এসে গেছে, থার্ড পার্টি রয়েছে, ঠিক আছে, থার্ড পার্টির সাথে উনি রয়েছেন। আহ এখন উনি আপনার কাছে সবকিছুই গোপন করেছেন, আপনার কাছে কিছুই বলতে চাইছেন না। এখানে উনি জাস্টিস পেতে চাইছেন, হয়তো এই থার্ড পার্টি থেকে বেরোতে চাইছেন, কিন্তু এই কার্মিক রিলেশনটা এত বড় কার্মিক যে সহজে বের হওয়ার মতো জায়গা এখানে নয়। উনি যতই চেষ্টা করছেন বেরোনোর জন্য, বেরোতে পারছেন না, কারণ উনি এমন ভাবেই ফেঁসে গেছেন সেখানে। এটা আপনাদের কিন্তু বুঝতে হবে।
যে আপনি যতই যারা যে যে আপনারা মনে করেন যে পার্টনারকে গালাগাল দিলাম বা দুটো অভিশাপ দিলাম তাহলেই কি সে ফিরে আসবে? আসবে না। কারণ দেখুন, তার মঙ্গল কামনা করুন, তাতে বরং ভালো হবে। আস্তে আস্তে সে নিশ্চয়ই সরে এসে একটা সময় আসবে, আপনার কথা যখন তার মনে আছে, মাথায় আছে, আপনাকে সে ভালোবাসেন, কারণ নাহলে ভাবতেন না যে একটা টুইন ফ্লেম সম্পর্ক আর জাস্টিস চাইতেন না ইউনিভার্সের কাছে। তো আপনাকে যদি ভালোবেসে থাকেন, বন্ধুত্ব রিলেশন রাখুক বা বিয়ে করুক, একটা কিছু সম্পর্ক আপনার সাথে কিন্তু থাকবে। এই মুহূর্তে উনি পালিয়ে বেড়াচ্ছেন, কারণ আপনি জানতে চাইবেন সে বলতে পারবে না, সে বলতে পারবে না বলে আপনার থেকে দূরে সরে যাচ্ছে বা দেখা যাচ্ছে যে পিছিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, আপনার থেকে দূরে চলে যাচ্ছে। এখানে এই যে কার্মিক রিলেশনটা, এই কার্মিক রিলেশনটা হচ্ছে সাংঘাতিক কার্মিক রিলেশন, সেটা উনিও বুঝতে পারছেন যেখান থেকে বেরোনোটা খুব টাফ ব্যাপার। এই থার্ড পার্টি সহজে ওনাকে ছাড়বেন না, সেই জন্য উনি প্রচুর জাগলিং করছেন এবং অর্থনৈতিকভাবে উনি হয়তো এখন আস্তে আস্তে একটু ভালো জায়গায় এসছে। সম্পর্কটাকে নিয়ে আপনার সাথে যে সম্পর্কটা করবেন সেটা কিন্তু উনি খুব ভালোভাবে চালাতে চাইছেন এবং যে কষ্ট আঘাত আপনাকে দিয়েছেন বা আপনি পেয়েছেন সেটা এখন কিন্তু উনি অনুভব করছেন। ডেথ কার্ড এসছে, ডেথ কার্ড এসছে মানে যা ক্ষয়ক্ষতি হওয়ার ওনার উপর দিয়ে যা ঝড়ঝাপটা যাওয়ার চলে গেছে, এখন কিন্তু ডেথ ডেথ কার্ড মানে হচ্ছে নিউ বিগিনিং হওয়া, নতুন করে শুরু হওয়াকে বোঝাচ্ছে। এই নতুন করে শুরুটা যে আপনার সাথে করবেন সেই জায়গাটা না আসতে পারলে আপনার সাথে শুরু করতে পারছেন না। কারণ দেখুন, এখন বোঝা বয়ে বেড়াচ্ছেন, জাগলিং করে বেড়াচ্ছেন এবং থার্ড পার্টির সাথে রীতিমতো রিলেশনে রয়েছেন উনি, সেখান থেকে বেরোতে চেষ্টা করছেন, পারছেন না, এই জন্য উনি ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। হতে পারে আহ এখান থেকে একটা নিউ বিগিনিং তো হবে, নতুন করে আপনাদের একটা সম্পর্ক শুরু হবে। উনি কিন্তু চাইছেন আপনার সাথে হ্যাপিনেস থাকতে এবং আপনার প্রতি কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ ফিল করছেন। তো আপনাদের রিলেশনশিপটা ছিল, ওনারও প্রচুর একটা ভালোবাসা ছিল প্রথম দিকে আপনার প্রতি, আপনারও প্রচন্ড ভালোবাসা ছিল ওনার প্রতি, কিন্তু সেই জায়গাটা উনি আবার ফিরে পেতে চাইছেন। উনি সেই জায়গাটা মনে করছেন যে আবার রেডি হতে বা আবার ইমোশনটাকে উনি ধরে রাখতে পারছেন না, কিন্তু আপনাকে বলতে পারছেন না, বোঝাতে পারছেন না, বা আপনাকে জানালে আপনি হয়তো কষ্ট পাবেন, আপনি হয়তো মনে করবেন যে আর সম্পর্ক রাখবো না, যেটুকু হয়তো কথা বলছেন সেটুকু বলবেন, এটা উনি ভাবছেন। কিন্তু আপনাকে দেখা যাচ্ছে যে আপনি কিন্তু এখান থেকে আপনি অনেকটাই বেরিয়ে এসছেন, এতটা কিন্তু চিন্তা ভাবনা করছেন না। উনি থার্ড পার্টি নিয়ে আছেন, থাকুক, আপনি এটা মনে করে নিজের দিকে ফোকাস দিয়েছেন। আপনি নিজের দিকে ফোকাস যখন দিয়েছেন, আপনিও কিন্তু ভীষণ হ্যাপিনেস আছেন এবং আপনি কিন্তু অর্থনৈতিকভাবে দেখা যাচ্ছে গ্রোথ হচ্ছে আপনার, আপনি এগিয়ে যাচ্ছেন। আপনিও জানেন যে এই সম্পর্কটা কিছু একটা সম্পর্ক হতে পারে, সোলমেট হোক, পাস্ট লাইফের সম্পর্ক হোক, কেন আপনি ভুলতে পারছেন না তাকে, এগুলো কিন্তু আপনিও জানেন। কিন্তু কি বলুন তো, উনি এইখান থেকে বেরোনোটা ওনার খুব সোজা ব্যাপার নয়, এখন বেরোতে গেলে সময় লাগবে। সেই জন্য না আপনার থেকে উনি দূরে থাকছেন, কারণ উনি বলতে চাইছেন না আপনাকে, আপনাকে কষ্ট দিতে চাইছেন না। উনি আপনাকে ভালোবাসেন, ভালোবাসেন না যে তা না, নাহলে এখানে আনকন্ডিশনাল লাভের কার্ড আসতো না। এই রিলেশনশিপটা কিন্তু দেখা যাচ্ছে যে একটা প্রচুর ইমোশন জড়িয়ে রয়েছে আপনাদের মধ্যে। একটা যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটার মধ্যে একটা আনকন্ডিশনাল লাভ ছিল, কোনো হয়তো শর্ত স্বার্থ এইসব ছিল না। আর আপনি যে একটা রানীর মতো বা আপনি বা রাজার মতো যাই হন না কেন, আপনার মধ্যে একটা মাদারলি নেচার ছিল বা আছে, সেটা কিন্তু উনি জানেন। বা আপনার ইনটিউশন পাওয়ার প্রচুর, সেটাও কিন্তু উনি জানেন যে ইনটিউশন পাওয়ার দ্বারা আপনি কিন্তু সবটাই বুঝতে পারেন, জানতে পারেন। এমন হতে পারে উনি আধ্যাত্মিকতা পথে আছেন, আপনিও আধ্যাত্মিকতা পথে আছেন। এখানে কার্মিক রিলেশন এটা থেকে বেরোতে গেলে, বেরোনোর জন্য কিন্তু উনি অনেক চেষ্টা করছেন। তো আমি দেখবো গাইডেন্স কার্ডে আপনাদের কি আসছে। হ্যাপিনেস তো আপনার সঙ্গে থাকতে চাইছেন, অর্থনৈতিকভাবে উনি স্বাবলম্বী, অনেকটাই স্টেবল হয়েছেন আগের তুলনায়। উনি হয়তো কিছু কিছু নিজের জন্য রেখে হয়তো দান ধ্যানও করছেন ছোটখাটো, সেই দান ধ্যানের জায়গাটা হয়তো অনেক বড় না হলেও অল্প কিছু দান করছেন। তো যাই হোক, এখানেও একটা ছেলে মানুষই বুদ্ধি রয়েছে, আহ কিছু বুঝে শুনে উনি কাজ করেন না, উনি করে ফেললেন তারপর যা হয় হলো, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, আমি গাইডেন্স কার্ডটা দেখবো যে গাইডেন্স কার্ডে কি আসছে। গাইডেন্স কার্ড দাও আমাকে। আমার বন্ধুদের পার্টনার গতকাল রাতে আর কি কি চিন্তা ভাবনা করেছেন? উনি নিউ বিগিনিং এর কথাই ভেবেছেন, আপনার সঙ্গে নতুন করে শুরু হওয়ার কথাই ভেবেছেন। ইমোশনের কার্ড আবার এসছে, পেজের কার্ড। উনি কিন্তু ভীষণ একটা শিশু সুলভ ভাব রয়েছে ওনার মধ্যে। আহ যে জিনিসটা হুট করে একটা ডিসিশন নিয়ে নেন, হুট করে একটা কাজ করে ফেলেন, ফলে তারপরে কিন্তু উনি পস্তান। তো ওনার উপর দিয়ে ডেথ কার্ড এবং টাওয়ার কার্ড গেছে এসছে, মানে বুঝতে পারছেন না উনি কতটা খারাপ পরিস্থিতি কাটিয়েছেন। দেখুন এখনো ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, একটা ভয়, একটা ডিপ্রেশন, একটা নানান রকম টেনশন, চিন্তা, ভুলভাল স্বপ্ন দেখা, এমনকি মৃত্যুর ভয়। এই কার্ডটাকে কিন্তু এমনও মৃত্যুর ভয়ও থাকে। ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, এতটা ডিপ্রেশনের মধ্যে উনি কিন্তু রয়েছেন, কিন্তু হাসছে, হাসছেন, খেলছেন, কথা বলছেন সবার সাথে, সব কিছুই করছেন, নিজের কর্মও করছেন। উনি চিটিং হয়েছেন এই থার্ড পার্টির থেকে। চিটিং হওয়াতে কিন্তু উনি আহ যে থার্ড পার্টি, যে আপনার মানুষটির যে থার্ড পার্টি, সে ভীষণ সুন্দর ম্যানিপুলেশন ম্যানিপুলেট করতে পারেন, এত সুন্দর ম্যানিপুলেট করতে পারেন, এত সুন্দর কথা বলতে পারেন যে একটা বনের পশুও সে তার কাছে হার মেনে যাবে বা সে বশ বশ হয়ে যাবে, বশীভূত হবে। এই জন্য উনি কিন্তু আপনার কাছে যে চেপে গেছেন কথাগুলো, হয়তো এখন মনে করছেন যে আপনার কাছে বললে হয়তো এটার থেকে বেরোনোর কোনো একটা রাস্তা পেতাম, কিন্তু আপনাকে না বলে ভুল হয়েছে, এই জায়গাটাও চিন্তা করছেন। আর উনি এমন কিছু হতে পারেন যে উনি কোনো রকম একটা সম্পত্তি আহ মামার বাড়ির দিক দিয়ে হোক বা পৈতৃক দিক দিয়ে হোক, মাতৃদিক বা পৈতৃক দিকে কোনো সম্পত্তি পাওয়ার একটা যোগ কিন্তু ওনার রয়েছে। তবে উনি ভীষণ চাপা মানুষ, উনি কিন্তু সহজে কথা বলেন না, সে মহিলা হোক বা পুরুষ হোক, সহজে কিন্তু উনি কিছু স্বীকার করতে চান না, বলতে চান না। তবে আপনার বুঝতে কিছু বাকি নেই, আপনি আপনার ইনটিউশন পাওয়ার ভীষণ বেশি, আপনি ভীষণভাবে বুঝতে পারেন সবকিছু। তবে এই সম্পর্কে যে জড়িয়েছেন, এই সম্পর্ক থেকে বেরোতে সময় লাগবে, কারণ এখানেও পেজের কার্ড এসছে, এখানে চিটিং এর কার্ড এসছে। সবকিছু উনি বুঝতে পারছেন কিন্তু উনি বেরোতে পারছেন না, তার মানে ফেসেছেন ভালো মতন। হয় সেখানে বিয়ে করে ফেলেছেন বা কোন কিছু প্রমাণ রয়ে গেছে, সিঁদুর পরিয়েছেন বা বাচ্চা নিয়েছেন, কিছু একটা ফাঁসা ফেসেছেন যেটা উনি আপনার সাথে বলতে পারছেন না। আপনার সাথে বলতে গেলে এখন উনি মানে মনে করছেন যেটুকুনও আপনার সঙ্গে টুকটাক কথাবার্তা বা আপনার সাথে যেটুকু যোগাযোগ হয় হয়তো সেটুকু হয়তো আপনি বন্ধ করে দেবেন, কিন্তু আপনি এখন সেই জায়গায় আর নেই, আপনি কিন্তু এখান থেকে বেরিয়ে গেছেন। যার এনার্জি এসছে সে ঠিক বুঝতে পারবে। আপনার যদি এনার্জি হয়, যেই হন না কেন, আপনি যদি এখান থেকে ডিটারমাইন্ড হয়ে থাকেন, এখান থেকে বেরিয়ে থাকেন, এখান থেকে যদি আপনি শক্ত হয়ে থাকেন, তাহলে আপনার সাথে মিলবে। আপনি যদি এখনো ভ্যা ভ্যা করে কান্নাকাটি করছেন, পার্টনার পার্টনার করছেন, তাহলে এই রিডিং কিন্তু আপনার নয়। কারণ এই রিডিং যেদিন যেমন এনার্জি আসবে আমাকে বলতে হবে। এখানে উনি যে ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, উনি মৃত্যুর ভয় পর্যন্ত পাচ্ছেন, কারণ যে থার্ড পার্টির পাল্লায় পড়েছেন সে থার্ড পার্টি মহিলা কিন্তু ভালো নয়। সে মহিলা, সে পুরুষ হন আপনি আর আপনার পার্টনার আর মহিলা হন না কেন, একজন মহিলা, সেই মহিলার পাল্লায় পড়াতে, আর উনি একটু লোভী মানুষ, উনি ভীষণ অর্থলোভী, সম্পত্তির লোভী, উনি সেই লোভে গেছিলেন ওনার কাছে, গিয়ে উল্টো কেস হয়ে গেছে। এখানে এসছে নাইট অফ পেন্টাকেল, যে কোনো কিছু জয় করেছেন উনি, সেখান থেকে একটা জয়ী হয়েছেন, সেটাও হয়তো আপনাকে জানাতে চান, কিন্তু সেই পরিস্থিতিতে উনি নেই জানানোর মতো পরিস্থিতিতে। এখানে দেখুন the hierophant এসছে, nine of pentacle bottom of the কার্ডে এসছে। এখানে যে জিনিসটা বোঝাচ্ছে যে উনিও কিন্তু স্পিরিচুয়াল গ্রোথ করেছেন এবং স্পিরিচুয়াল পুরো ইউনিভার্সের উপরে ছেড়ে দিয়েছেন, এবং স্পিরিচুয়াল লাইনে যারা রয়েছেন তার কাছ থেকে, তার কাছে গেছেন যে এই প্রবলেম থেকে সলিউশন বের করার জন্য, যে এই প্রবলেম থেকে আমি কিভাবে বেরোবো, এখান থেকে আমাকে বের করে বের হতে গেলে কি করতে হবে, কি করলে আমি এখান থেকে বেরোতে পারবো, এরকম একটা কিন্তু সিচুয়েশন উনি একটা কারোর কাছ থেকে সাজেশন নিচ্ছেন বলতে পারেন, বা কারো কাছ থেকে বুদ্ধি নিচ্ছেন। হুম, আর এখানে উনি যে কাজটা করেন, যে কর্মটা করেন, সে কর্মটা কিন্তু একটা অ্যাডভাইজারের মতো। মানে সেটা অ্যাডভাইজার মানে হতে পারে ধরুন আহ এমন একটা লেভেলে চাকরি, সেটা কোর্টের জাজ হতে পারে, আপনার কি বলবো, এমন কোনো বিজনেস করেন, ধরুন নিজের কাজ অন্যকে দিয়ে অর্ডার দিয়ে করান, হ্যাঁ এরকম টাইপের, মানে উম জ্ঞান দেন, বুদ্ধি দেন, এরকম একটা ব্যক্তিত্ব ওনার মধ্যে রয়েছে। উনি কোনো কিছু নিয়ে হয়তো পরামর্শ আলোচনা করা, মিটিং করা, এই সমস্ত জিনিসগুলো উনি খুব ভালো পারেন। আর তবে নিজের জায়গায় কিন্তু উনি একদম শিশু সুলভ কাজকর্ম করে ফেলেন। তাই জন্য উনি এখন অন্যের কাছ থেকে কিন্তু এই সিদ্ধান্ত কি নেবেন, কি করা উচিত, ওনার কাছে অপরচুনিটি অনেক আছে, উনি সবগুলো চায় একসাথে। এই জায়গাটাই ওনার মধ্যে ইনোসেন্সের ব্যাপার রয়েছে। আর ইনোসেন্সের ব্যাপার রয়েছে বলেই কিন্তু উনি মরেছেন আজকে, ভুল করেছেন, ভুল করে এমন জায়গায় ফাঁসা ফেসেছেন। ভালো মানুষকে সরিয়ে দিয়ে খারাপ মানুষকে যদি, নেগেটিভ মানুষকে যদি কাছে টেনে নেয়, তাহলে কি হতে পারে তার জীবনে? ইউনিভার্স কিন্তু এগুলো দিয়েও শিক্ষা দিয়ে দেন যে তোর বেশি বুদ্ধি, তুই বুদ্ধির মতো কাজ করেছিস, একটা মানুষকে কাঁদিয়েছিস, তার শাস্তি কিন্তু সে পাচ্ছে। তাই আমরা কেন শাস্তির কথা বলবো মুখ দিয়ে, আমরা কেন শাস্তি তাকে দিতে যাব, কেন আইন আমরা নিজের হাতে নেব? আমরা কেউ না এসব বিচার করার, ইউনিভার্সের উপরে ছেড়ে দিন। ইউনিভার্স যেটা করার, ওনাকে যা শিক্ষা দিয়ে যেভাবে লোহাকে মানুষ পিটিয়ে পিটিয়ে শক্ত করে, শনিদেবও কিন্তু ঠিক তাই করে। এরা এনাকে একদম সোজা করে তবেই কিন্তু আপনার কাছে পাঠাবে। হুম, এমন জায়গায় একটা পজিশনে নিয়ে আসবেন, তখন দেখবেন ওনার ইগো, ওনার এই যে অহংকার ব্যাপারটা, ওনার কাস্টের হতে পারে, ওনার অর্থের হতে পারে, ওনার রূপের হতে পারে, ওনার যে কোনো ব্যাপার, যে কোনো ব্যাপারেই যে ওনার এত ইগো, অহংকার, বা ওনার কাজ হয়তো যে কাজটা করেন তার জন্য বিশাল ইগো, এই ইগোগুলো কিন্তু পুরো ধ্বংস করে দেবে ইউনিভার্স। সেই ধ্বংসের পরে কিন্তু ফেরত আসবে খাঁটি, মানে হিরে বানিয়ে, তবেই আপনি যেমন হিরে তেমন হীরের কাছে আসবে। উনি হিরে খুঁজতে বেরিয়েছেন এখন, অপরচুনিটি অনেক আছেন, উনি দেখছেন কোনটা হীরা। উনি এখনো পর্যন্ত বুঝতে পারেননি যে হীরা কোনটা, হিরেকে ফেলে উনি লোহাকে বেছে নিয়েছেন। তো এখন লোহা কি করছেন, লোহা আপনার ওনাকে এখন দেখুন থ্রোট চক্র ব্লক কতটা। আমি এত সময় কিন্তু ভালোভাবে কথা বলছি, আমাকে বলতে দিতে চাইছে না। এই থার্ড পার্টির গল্পটা যখনই আসে তখনই দেখেছি আমার গলায় ডিস্টার্ব হচ্ছে। দেখুন আপনারা আপনারাও খেয়াল করুন প্রত্যেক দিনের রিডিংটা, আমি যখনই এইসব কথা আলোচনা করতে যাই, বলতে যাই, তখনই আমার গলাটাকে যেন চেপে ধরছে।
এই জিনিসটা হচ্ছে কারণ উনি বলতে চাইছেন না, আপনাকে যা বুঝতে দিতে চাইছেন না, কিন্তু আপনার বুঝতে বাকি নেই, আপনার ইনটিউশন পাওয়ার প্রচুর, আপনি নিজের দিকে গ্রোথ করছেন, তাই করুন বন্ধুরা। আমি বলবো এর একে ছেড়ে দিন, এর কর্মাটা ব্যালেন্স করতে দিন, এর কর্মাটা ব্যালেন্স হয়ে আসুক, সেইটুকু সময় আপনারা দিন না ওনাকে। একটু কষ্ট করেছেন, এতদিন কষ্ট করেছেন, করুন না, দেখবেন এমন একটা মানুষ হয়ে আসবে, তখন আপনি ভাববেন যে আমি তো ঠিক এরকম মানুষকেই ভালোবেসেছিলাম বা এরকম মানুষকেই চেয়েছিলাম, কিন্তু হয়ে গেছিল উল্টো। কারণ উনি তখন নিজেকে সংযত করতে পারেননি, উনি লোভে পড়ে হোক যেভাবেই হোক উনি অন্য কারোর সাথে চলে যান বা অন্য কারোর কাছে চলে যান আপনাকে ছেড়ে। আপনার সাথে যে কোনো খারাপ ব্যবহার করেছে, দুঃখ দিয়েছে, কষ্ট যন্ত্রণা যাই দিয়ে থাক না কেন, সেটার তো একটা চোখের জল আপনার পড়েছে না, সেটা কি ইউনিভার্স দেখেছেন যে আপনার ভালোবাসার মধ্যে তো কোনো খাত ছিল না, আপনার ভালোবাসার মধ্যে তো কোনো দু নম্বরই ছিল না। সেই জায়গাটা কিন্তু ইউনিভার্স বিচার করেন। তাই জন্য আমরা বিচার করার কেউ না, বিচার উনি করবেন, বিচার উনি যা করার করেই তবেই আপনার কাছে পাঠাবেন। উনি ফিরবেন, কিন্তু দেরি হবে, দেরি হবে, কারণ এই কার্মিক সহজে বেরোনোর নয়, আর এই কার্মিক ওনার কর্ম ওনার ব্যালেন্স হওয়া এত সোজা নয়, কারণ উনি অনেক আহ হয়তো এরকম আপনার মতো অনেককে কাঁদিয়েছেন, অনেককে কষ্ট দিয়েছেন, সে কর্মাটা যাবে কোথায় বলুন? তারপর কিছু পাস্ট লাইফে থাকে, কিছু আমাদের পূর্বপুরুষদের কর্মা থাকে, সে কর্মাগুলো তো আমাদেরকে ব্যালেন্স করতে হয়, আমাদেরকে কিন্তু সেই কর্মাগুলো রিলিজ করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখলেন মোটামুটি একটা কোর্ট রিলেটেড ব্যাপারেও কিন্তু উনি কোনো ব্যাপারে জড়িত থাকতে পারেন বা ফেসে থাকতে পারেন, সেটা নিয়েও একটা আলোচনা করছেন, পরামর্শ করছেন, এবং আপনার ব্যাপারেও কিন্তু যে এই এখান থেকে বেরো না বেরোনো পর্যন্ত আপনার সাথে কিন্তু সেইভাবে সোজা হয়ে কথা বলবেন না, উনি কিন্তু এড়িয়ে যাবেন, দূরে সরে যাবেন, আপনার থেকে সরে থাকার চেষ্টা করবেন, কারণ উনি বুঝতেই পারছেন যে আমি এখান থেকে এত সহজে বেরোতে পারবো না, সেই জন্যই আপনি আপনাকে কিন্তু এখন আপনার থেকে দূরে সরে যেতে চাইছেন বা দূরে দূরে থাকতে চাইছেন। যাই হোক বন্ধুরা, আজকে গাইডেন্স কার্ড পেয়ে গেলেন, কার কার সাথে মিললো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, কারণ সবার সাথে মিলবে আমি এটা বলবো না, কিছু মানুষের সাথে তো মিলবেই। তো গতকাল রাতের চিন্তা ভাবনা, তার কি করণীয়, তার কি করা হবে, সবটাই আপনারা শুনলেন, সে কি ভাবে রয়েছে সেটাও শুনলেন। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে পজিটিভ তো থাকবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। আপনারা লাইক কমেন্ট কিন্তু একদম খুব কম পড়ছে বন্ধুরা, একটু লাইক কমেন্ট করুন, আর আমার পরিবারটাকে বড় করার চেষ্টা করুন, যাতে আপনারা আমার পাশে থাকতে থাকেন। আপনাকে, আপনাদেরকে আমিও কিছু যদি হেল্প করতে পারি সেটা তো আমারও ভালো লাগবে, যে এইটুকু তো হেল্প হয়, আপনারা মানসিক অন্তত একটু শান্তি তো পান, জানতে পেরে বুঝতে পেরে যার যার সাথে মিলছে। তো যাই হোক, এখানে আজকের মতো রাখছি, এর পরের রিডিংয়ে আবার আসছি। টাটা।